আমি আনন্দের সাথে ঘোষণা করতে চাই একটি বিষয় মাত্র, সেটা হচ্ছে এই, মাননীয় প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি, আমি শব্দটা রিপিট করতে চাই, ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন। এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। আমি মনে করি আজকের আমাদের আলোচনার সবচেয়ে ফলপ্রসূ সাবজেক্ট হচ্ছে এইটা, যে মাননীয় প্রধান উপদেষ্টা আজ দেশব্যাপী যে সমস্যা এবং সংকট, যে অরাজকতা, যে নৈরাজ্য, তার সমাধান কল্পে নির্বাচন এবং একমাত্র নির্বাচনই হচ্ছে সমাধানের একমাত্র পথ, সেটা উনি ওনার বক্তব্যে সুস্পষ্টভাবে বলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট তারিখ সময় তিনি ঘোষণা করবেন।